Assalamu Alaikum everyone, welcome back Farzanatus's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আলুর ঝোল। ডিম আলুর ঝোল তো অনেকভাবেই তৈরি করা যায়, কিন্তু আজকে আমি তৈরি করে দেখাবো আমি আমার ঘরে যেভাবে তৈরি করি সেইভাবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা রান্না শুরু করি। আজকের রেসিপির জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে ছয়টি সিদ্ধ মুরগির ডিম। ডিমগুলো ভালো করে সিদ্ধ করে আমি এখানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই ডিম দিয়েই আজকে আমি ডিম কারিটা তৈরি করব। এবং আমাদের আরও প্রয়োজন হবে আলু। আজকের রেসিপির জন্য আমি এখানে ছোট ছোট ছয়টি আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে রাখা আলুগুলোকে হাতের সাহায্যে একটু একটু করে আলুগুলো ভেঙে নেব। আলুগুলো আমি পুরোপুরি ম্যাশ করে নিচ্ছি না, একটু একটু করে ভেঙে দিব। আমি কিভাবে কাজটা করছি হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। চেষ্টা করবেন আলুটাকে সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে নিতে। তো হাতের সাহায্যে আলুগুলোকে এভাবে আধা ভাঙা করে নিয়ে নেবেন, তাহলে একদম ম্যাশ হবে না, এমন আধা ভাঙা আধা ভাঙা হবে। তাহলে হাতের সাহায্যে চেষ্টা করবেন এভাবে আধা ভাঙা করে নিয়ে নিতে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি কিভাবে ভেঙে নিয়েছি। চুলায় আমি কড়াই বসিয়ে এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ তেল ডিমটাকে ভেজে নেওয়ার জন্য। এবার একে একে দিয়ে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়ো। এবার সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। মশলার সাথে ডিমগুলো ভালো করে ভেজে নিব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার ডিমগুলো আমি উঠিয়ে নিব। এবার একই তেলে দিয়ে দিব সিদ্ধ করে রাখা এবং ম্যাশ করে রাখা আলুগুলো। আলুগুলো এই তেলেই ভালো করে ভেজে নিব। আলুগুলো ভেজে নিলে রান্নার সময় এর অন্যরকম একটি ফ্লেভার আসে, তাই আমি আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে। আলুগুলো ভাজা শেষে এবার আমি উঠিয়ে নিব। একই কড়াইয়ে আবার দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর আমি একে একে গরম মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি তেজপাতা, দারচিনি এবং এলাচ নিয়েছি। এখন দিয়ে দিব দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে মশলার সাথে নেড়ে নিব। যখন দেখবেন হালকা লাল বর্ণের হয়ে গেছে তখন দিয়ে দিবেন এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবার দিয়ে দিবেন এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। এরপর মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ পানি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন। যখন দেখবেন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, তখন দিয়ে দিবেন আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার ভেজে রাখা আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন। এই তো দেখতেই পাচ্ছেন মশলাগুলোর সাথে আমার আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে।
ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিবেন পরিমাণ মতো পানি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার দিয়ে দিবেন দু থেকে তিনটি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়াতে এখানে কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে কাঁচামরিচটি স্কিপ করতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটা উঠিয়ে নিব। পানিগুলো একটু বলক এসে গেলে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এরপর দিয়ে দিব এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়াতে এখানে জিরের আলাদা একটা ফ্লেভার আসবে। পুনরায় আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা উঠিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আমি বাড়িতে যেভাবে আলু এবং ডিমের ঝোল রান্না করি, আমি সেভাবেই আজকে আপনাদের সামনে এই ডিম আলুর ঝোলটা উপস্থাপন করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।